যে স্বপ্ন নিয়ে কংগ্রেস দলে যোগদান করা, সেই স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়িত করতে পারছিল না বলেই রাষ্ট্রীয় লোক দলে যোগদান করেছেন বলে জানান রাজ্যের প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং। এদিন আগরতলা press ক্লাবে সাংবাদিক সম্মেলন করে তিনি জানান, আর এল ডি দল রাজ্যে নতুন রাজনৈতিক দিগন্তের উন্মোচন করবে। প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াংয়ের হাত ধরে রাজ্যে পথ চলা শুরু করল রাষ্ট্রীয় লোকদল তথা আর এল ডি। সম্প্রতি দিল্লিতে প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং কংগ্রেস দল ছেড়ে রাষ্ট্রীয় লোক দলে যোগদান করেন। তাকে দলের রাজ্য শাখার সভাপতি করা হয়। শনিবার রাজ্যে ফিরে এসে আগরতলা press ক্লাবে সাংবাদিক সম্মেলনে মিলিত হন তিনি। সাংবাদিক সম্মেলনে রাষ্ট্রীয় লোক দলের রাজ্য সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং জানান, তিনি দীর্ঘ কয়েক বছর জাতীয় কংগ্রেসের প্রদেশ নেতৃত্বে ছিলেন, কিন্তু যে আশায় কংগ্রেস দলে যোগ দিয়েছিলেন তা সঠিকভাবে পরিপূর্ণ হয়নি। এই ক্ষেত্রে বিভিন্ন সমস্যা ছিল বলেও মন্তব্য করেন তিনি। এই কারণে তিনি রাষ্ট্রীয় লোক দলে যোগদান করেছেন। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, রাজ্যের আদিবাসী এবং পিছিয়ে পড়া মানুষদের উন্নয়ন, শান্তি ও স্বশাসনের স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি আর এল ডি পার্টিতে যোগদান করেছেন। দল তাকে যে দায়িত্ব দিয়েছে তা তিনি আন্তরিকভাবে পালন করবেন বলেও জানান তিনি।
আজকে এখানে সারা ত্রিপুরা আর এল ডি স্টেট প্রেসিডেন্ট মনীন্দ্র রিয়াং মহাশয় আজকে press ক্লাবে উপস্থিত হয়েছে। এর মধ্যে আজকে এসটি প্রেসিডেন্ট কাইপিং সাহেব আমাদের দিল্লি থেকে এখনই আসছে, বাজাংলাল কাইপিং উনি আছে। আমি সে রাজ্য কমিটি সহ সভাপতি সুবীর কুমার জমাতিয়া। আজকে আমি যে এই যে এই এই যে ঘটনাটি যে আজকে যে আমরা যে সিদ্ধান্ত নিছে, এগুলি একটা এখন আপনার সামনে আমরা তুলে ধরব। তারিখ এক নভেম্বর দুই হাজার পঁচিশ, স্থান আগরতলা press ক্লাব, আগরতলা। প্রাক্তন প্রাক্তন ত্রিপুরা সরকারের মন্ত্রী মাননীয় মনীন্দ্র রিয়াং যোগ দিলেন রাষ্ট্রীয় লোক লোক দল আর এল ডি। দিল্লিতে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক অনুষ্ঠানের
সাংবাদিক সম্মেলনে আর এল ডি দলের রাজ্য সভাপতি আরও জানান, আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে রাজ্য সফরে আসছেন দলের রাষ্ট্রীয় সভাপতি। ত্রিপুরায় দলের সংগঠন নিয়ে নতুন দিশা দেখাবেন তিনি। এই দিনের সাংবাদিক সম্মেলনে দলের এসটি শাখার সভাপতি সহ সভাপতি সুবীর কুমার জমাতিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.